ডেভিল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমার পাগল হওয়ার কি আছে? আচ্ছা, তুমি এত সুইট কেন গো স্টাইলো দেব? আচ্ছা, আমি কি করে বলবো? উম, তুমি কি করো সাফিল মন্ডল? আমি স্টুডেন্ট। তুমি বড় হয়ে কি হবে বলো তো? আমি জানি না, আমি কি হবে আমি নিজেই জানি না। ঠান্ডা কেমন পড়েছে রানাঘাটে? মোটামুটি। উম, লিঙ্কন বাংলাদেশ এত কিউট কেন জানি না। তুমি এত সুন্দর কেন গো? তোমায় না দারুণ দেখতে। I love you Sudipta Mondal, বুঝলাম। সোনিয়া রে, তোর সাথে আমি পরে video call করছি, এখন একটু লাইভ করতে দে। পলাশ ঘোষ, তোমার এইচএস প্রিপারেশন কেমন চলছে? ভালো চলছে। আমি সুইটনেস খুব লাইক করি। ওকে, কোন ক্লাসে পড়ো? টুয়েলভ। একটা সত্যি কথা বলবে, তোমার অরিজিনাল নেমটা বলবে? আমার অরিজিনাল নেম ঐশী, ঐশী ভৌমিকই আমার অরিজিনাল নেম। and সবাই অনেকে আমাকে প্রপা বলেও ডাকে, ওটাই আমার মানে সবাই ওটাতেই চেনে জানে, বাট অনেকের এই নামটা ভালো লাগে না, তার জন্য আমি ঐশী দিয়েছি। ঐশীটাও কিন্তু আমার original name. Thanks cutie, but তুমি thanks কেন বললে? স্টাইলো দেব, বিপ টাইম নেই। আচ্ছা, I think তোমার বাড়িতে মা বোন কিছু নেই, থাকলে এগুলো কি করে মেয়েদের সাথে কথা বলতে হয় না বলতে হয় সেটা জানতে পারতে। আহ এইসব আলফাল কমেন্ট অন্য কোনো জায়গায় গিয়ে করো, যদি আলফ এটা আলফাল কমেন্ট করার জায়গা না। যদি তোমার কোনো প্রবলেম থাকে দেন তুমি লিভ করতে পারো, তুমি আমাকে ব্লক করে দিতে পারো, কিন্তু এইসব আলফাল কমেন্ট করবে না। রোবেন মির্জা, দারুণ লাগছে, thank you. আচ্ছা, সব তো এগুলোই বলে যাচ্ছ, এছাড়াও কেউ কিছু বলো শুনি তোমাদের ব্যাপারে। শনিবার কুন্ডু প্রপা, হুম প্রপা, আমি প্রপা। কৌশিক চক্রবর্তী গুড। আচ্ছা, তুমি কি সামথিং, তোমার কথাটা বুঝতে পারলাম না। আহ রাজ দত্ত, কি সারাদিন লাইভ করিস? আমার তো মনে হয় না যে আমি সারাদিন লাইভ করি, কারণ কালকে লাইভে এসেছি, একদিন হয়ে গেছে। আর তোর যদি কোনো প্রবলেম থাকে আমার লাইভটা দেখতে, তাহলে তুই লিভ করে যেতে পারিস, আমাকে ব্লক করতে পারিস, যা তোর খুশি। আহ আমার এইচএস এর কি হবে না হবে সেটা তো টোটাল আমার ব্যাপার, তাই আমি বুঝে নেব।
শুভ দে, একটা জিএফ লাগবে, খুঁজে দেবে। খুঁজে দিবি কি? কোথা থেকে খুঁজে দেবো? আমার কাছে কি মানে মেয়ে নিয়ে কি আমি হাতে ঘুরে বেড়াই যে যখন বলবে তখনই আমি মানে গার্লফ্রেন্ড দিয়ে দেবো? আর কিছু বলবে না। স্টাইলো দেব, তুমি যেসব মানে কমেন্ট গুলো করছো, তোমাকে আমি বলছি তুমি প্লিজ লিভ করে যাও, অথবা তো আমাকে ব্লক করে দাও, ঠিক আছে? এইসব কমেন্ট করো না, কারণ আমার আমি যদি বলি, ঠিক আছে, তাহলে লাইভে খুব খারাপ হয়ে যাবে। এইভাবে তুমি নিজেকেই ছোট করছো, এটা মাথায় রেখো। বড় হয়ে গেছে, কি দিচ্ছে প্রিন্স ঘোষাল, বড় তো সবাই হচ্ছে রে। উম অনির্বাণ ফোন, তোমার বিএফ আছে? না, আমার বিএফ নেই।